আজ 1 নভেম্বর 2025 শনিবার। এখন সময় হচ্ছে সকাল 7টা। দেখুন, বগুড়া থেকে নওগাঁ রোডে আজকে 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে। তবে আমার মনে হচ্ছে আজকের এই বৃষ্টিটা অনেক বেশি পরিমাণে হচ্ছে। ওই দেখেন, এই যে গাড়িগুলা যাচ্ছে, কত কত রিক্সে যাচ্ছে গাড়িগুলা। এই দেখুন, এই যে ওখানে এগুলো শুকনা ছিল, এগুলো শুকনা ছিল। এই কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই যে জমিতে পানি লেগে গেছে, এটা কিন্তু জমি না, এটা হচ্ছে ফ্ল্যাট। অনেকে জমি কিনছে বা জায়গা কিনছে ফ্ল্যাট করার জন্য, বিল্ডিং করার জন্য, ওই জায়গায়। এই দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই দেখুন কি পরিমাণ বৃষ্টি আর রিমঝিম শব্দ। এই দেখুন। এই বৃষ্টির কারণে এদিকে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। এই দেখুন। প্রচুর বৃষ্টি। আমরা আছি পাঁচতলায়, পাঁচতলা থেকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন। এই দেখুন রাস্তায় কি পরিমাণ পানি। এই দেখুন। গ্যাসের গাড়ি এটা। এই দেখুন বৃষ্টি, এই দেখুন।
এটা হচ্ছে বগুড়া থেকে নওগাঁ মহাসড়ক। বগুড়া থেকে নওগাঁ মহাসড়ক, এরুলিয়ার পাশেই গোদারপাড়া বাজার। এটা হচ্ছে বগুড়া থেকে নওগাঁ মহাসড়কের গোদারপাড়া বাজার। এই গোদারপাড়া বাজার এটা আমি দেখানোর চেষ্টা করছি, কিন্তু পারতেছি না বৃষ্টির কারণে। দেখুন, ওই ওখান পর্যন্ত ওটা হচ্ছে বাজার, এটা বাজার। তো ওখান পর্যন্ত এগুলো হচ্ছে বাজার। বৃষ্টির কারণে দাঁড়িয়ে থাকতে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এই দেখুন, একজন ব্যক্তি, তার ছোট একটি হোটেল, এখানে ভাত বিক্রি করে। এই ধোঁয়া দেখা যাচ্ছে, পানি জমে আছে। এই দেখুন, একটি বাস আসছে। এই দেখুন, এই দেখুন কি অবস্থা। এই দেখুন। বৃষ্টির কারণে ওদিকে যাইতে পারছি না, এদিকে যাওয়া গেলে হয়তো আরো দেখানো যেত। এই দেখুন, একটা বাস আসছে। এই দেখুন বৃষ্টি, এই দেখুন, এই দেখুন রাস্তা কি পরিমাণ পানি, অনেক পানি রাস্তা। এই দেখুন, বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি। এই দেখুন পানি।